মূলত আগামী শনিবারে বর্ণবাদী গ্রুপ তারা চাচ্ছে ইস্ট লন্ডনে আসার জন্য এবং ইস্ট লন্ডনে এসে বিশেষ করে টাউন হলের সম্মুখ সহ এবং আমাদের যে হোয়াইট চ্যাপেল স্টেশন আছে সেখানে সামনে তারা বড় করে তাদের বর্ণবাদী স্বরূপটা তারা প্রকাশ করবে। এই এই প্রকাশের নিমিত্তে আজকে তাদের আরেকটি প্রি প্রোগ্রাম হয়তো শোনা যাচ্ছে ছিল, আজকেও তারা আসবে। সেই হিসাবে কাউন্সিল এবং পুলিশ অথরিটি সবাই এখানে পূর্ণ প্রস্তুতি নিয়েছিল এবং সকাল থেকেই এখানে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যদি তারা আজকেও আসতো তাহলে তাদেরকে এই সেফগার্ড, কমিউনিটিকে সেফগার্ড করার জন্য। হ্যাঁ, আপনারা জানেন যে ব্রিটেনে প্রায় দু বছর থেকেই বর্ণবাদের যে বিষয়টা চলে আসছে, বিশেষ করে ইমিগ্রেন্টকে সামনে রেখে, তারই বহিঃপ্রকাশ হিসাবে এখানে আগামী শনিবার তারা বলছে যে তাদেরকে প্রচারের অপ্রচারে রাখার জন্য তারা এখানে আসার জন্য একটা পূর্ণ প্রস্তুতি নিচ্ছে এবং তারা ঘোষণা দিয়েছে আগামী শনিবার তারা বলেছে বারোটা থেকে এখানে হোয়াইট চ্যাপেলের সম্মুখে আসবে তারা এবং তাদের ফার রাইটস গ্রুপ সহ অন্যান্য আরও যারা আছে তাদেরকে নিয়েই তারা এখানে তারা তাদের প্রতিবাদটা করবে।
আসলে তারা কি চায় বর্ণবাদী?
এবং তারা বলছে যে ব্রিটেনে ইমিগ্রেন্ট যারা আমরা আছি কিংবা এই যে জাতিগত যে সমস্যাগুলো আছে সেগুলোর বিরুদ্ধেই যা তারা যে সহিংসতা কিংবা বর্ণবাদ হিংসাত্মক যে বিষয়গুলো ছড়াচ্ছে সেগুলোর জন্যই তারা আগামী শনিবার আসার কথা। এই হিসাবে এই কমিউনিটি, গোটা কমিউনিটি মোটামুটি এখন একটা অ্যালার্মিং অ্যালার্মিং অবস্থাতে আছে এবং তারা তারা আগামী শনিবার কমিউনিটি সব জায়গা থেকে বলা হচ্ছে আগামী শনিবার তাদেরকে প্রতিহত করার জন্য এবং one community in Tower Hamlets সেটার জন্য সবাই ঐক্যবদ্ধ হবে।
এই বিষয়ে টাওয়ার হ্যামলেট মেয়রের পক্ষ থেকে কোনো বিবৃতি আছে কি?
অবশ্যই সেটা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল খুবই শক্তভাবে সেটা নিয়েছে। আগামী শনিবার টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে সেফগার্ডিংয়ের জন্য সব কিছুই করা হয়েছে এবং সেই বিষয়ে প্রচুর প্রচারণা করা হচ্ছে ইস্ট লন্ডনে। বিশেষ করে ইস্ট লন্ডন মস্কেও বিগত দু সপ্তাহ থেকে জুম্মাবার সেটাকে নিয়ে প্রচারণা করা হচ্ছে এবং সবাইকে বলা হচ্ছে সবাই যেন এই প্রতিহত করার জন্য এখানে আসার জন্য, এবং একটি মেসেজ হলো সবাই যেন শান্তিপূর্ণভাবে সেখানে থাকেন এবং আমরা one community in Tower Hamlets, we are living in diverse society multicultural লন্ডনে, আমরা যেন কোনো তাদেরকে প্রতিহত করতে আমরা যেন কোনো হিংসাত্মক কোনো কাজ না করি এবং টাওয়ার হ্যামলেটস শক্তভাবেই সেই জায়গাতে তার তার ভূমিকাটা রাখছে। এবং পাশাপাশি মেট্রোপলিটন পুলিশের এই বিশেষ করে বেথনাল গ্রিন যে শাখা আছে শাখা সহ টোটাল টিমটাই টাওয়ার হ্যামলেটসকে সহযোগিতা করছে।
আমরা জানি যে সরি আমরা জানি যে ইডিএল হোয়াইট চ্যাপলে আসার ঘোষণা দিয়েছে, টাউন হলের সম্মুখে এসে তারা ডেমনস্ট্রেশন করবে। যারা প্রতিনিয়ত ইসলাম, মুসলিম এবং ইমিগ্রান্টদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা করে যাচ্ছে। মূলত আগামী শনিবারে তারা ঘোষণা দিয়েছে এবং আজকেও তাদের এখানে আসার আশঙ্কা আছে। এই জন্য অনেকে এখানে জমা হয়তো হয়েছেন এবং চেষ্টা করছেন যে তাদেরকে প্রতিহত করার। আমরা দেখতে পেয়েছি যে কাউন্সিল অফ মস্কের প্রতি আহ্বান জানানো হয়েছে যে আগামী শনিবার সর্বস্তরের কমিটির মানুষকে আহ্বান জানানো হয়েছে যে সাড়ে বারোটার মধ্যেই টাউন হলের সম্মুখে জমায়েত হওয়া, যাতে কোনো যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা মোকাবেলা করা যায়।
আজকে দুপুর থেকেই আমি যেটা দেখেছি যে টাওয়ার হ্যামলেটস টাউন হলের সামনে এবং হোয়াইটচ্যাপেল স্টেশনের সামনে বিপুল সংখ্যক পুলিশের গাড়ি ছিল, নিরাপত্তা কর্মীরা ছিলেন, টাউন হলের নিরাপত্তা কর্মীরা এখানে ছিলেন। মূলত ধারণা করা হয়েছিল যে আজকে হয়তো বর্ণবাদী যে দলটি বারবার ঘোষণা দিচ্ছে তারা আসতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আসে নাই। তারপরেও আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাট আগামী শনিবার পঁচিশ অক্টোবর এখানে বড় একটি গ্যাদারিং হবে, সেখানে কমিউনিটির সবাইকে আসার আহ্বান জানানো হয়েছে।
টাওয়ার হ্যামলেট মেয়রের পক্ষ থেকে আসলে কি বিবৃতি দেওয়া হয়েছে এই বর্ণবাদী ঠেকাতে?
মেয়র আজকে একটি প্রোগ্রামে, অর্থাৎ কাউন্সিল অফ মস্কের প্রোগ্রামে তিনি বলেছেন টাওয়ার হ্যামলেটস হচ্ছে সকল দল মত নির্বিশেষে ওয়ান কমিউনিটি, সেখানে বর্ণবাদের কোনো স্থান নেই। এবং তিনি আহ্বান জানিয়েছেন যে আগামী শনিবারে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য।